একটি ময়দার মিল বিক্রি হবে। যেখানে এই ময়দার মিলটির অবস্থান ওখানে এক কাঠা এক ডিসিম এক ডিসিম জমির দাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা, একদম প্রপারে। চট্টগ্রাম ফেনী ফেনী মহিপালের একদম প্রাণকেন্দ্র। হেঁটে গেলে পাঁচ থেকে দশ মিনিট লাগবে, গাড়ি দিয়ে গেলে দুই থেকে তিন মিনিট লাগবে। এই ময়দার মিলটির অবস্থান। আপনি টেইলার গাড়ি নিয়ে ময়দার মিলের ভিতরে ঢুকতে পারবেন। অটোমেটিক মেশিন, একদম সাব স্টেশন সহ কমপ্লিট রেডি আছে, বিল্ডিং সহ একদম চালু অবস্থায়। ময়দার মিল করার জন্য যা যা দরকার সবকিছু করা আছে। এই ময়দার মিলটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। একুশ কোটি টাকার প্রজেক্ট, ব্যাংকের লোনের কারণে সস্তায় বিক্রি হবে। আপনারা যারা ভিডিওটি দেখেছেন কষ্ট করে, যদি মনে করেন আপনার একটি শেয়ারে অনেকের উপকার হবে বা তাহলে শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। রানিং অবস্থায় ময়দার মিল কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। প্রতিদিন প্রোডাকশন হয় পঞ্চাশ টন থেকে ষাট টন, প্রতিদিন প্রোডাকশন হয় পঞ্চাশ থেকে ষাট টন। চট্টগ্রাম ফেনীর প্রাণকেন্দ্র, একদম মহিপালের আশেপাশে। কিনতে চাইলে খুব দ্রুত করেন।